ও কলিজা, উনি আমাকে একবার বাবুর ডাক বাপ, ও বাপ গো, আমার ছেলে ভোরে ডাকবে, মা গো নামাজ পড়ো মা, আমি নামাজ পড়তে গেল বাপ, বাপ নামাজ পড়ে আসি প্রাইভেটে যাই বাপ। ও কলিজা।
আমার নাতি আমার কোলের মধ্যে শুয়েছিল, আজান দিলে আমার নাতি উঠে মুখ চোখ ধুয়ে পায়খানা করতে গিয়েছিল জননী। তারপরে আমি রাঁধছি, আমার একজন স্কুলে বার করে দিই। তারপরে শুনছি ফোন দিছে যে সাহাবি অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে আমরা হাসপাতালে যেতে যাইতে পথে শুনছি অ্যাক্সিডেন্ট করে দুটি ছেলে মরে গিয়েছে।
এখন ফেরার পথে তিনজন এক গাড়িতে ছিল। তো এ এখন এই আসতে পথে এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয় কারেন্টের খাম্বার সঙ্গে। অ্যাক্সিডেন্ট হয়ে ওইখানে আহ, দুজন মারা যায়, আমার ভাগ্নি সহ, আর একজন খুব আশঙ্কাজনক, সে এখনো কুষ্টিয়ায় আছে, হসপিটালে আছে, আইসিইউতে নাকি। আহ, বাচ্চা ছেলেদের এই মোটরসাইকেল না দেওয়াই উচিত। তারা দিলে পারে এরকম অ্যাক্সিডেন্ট উগ্র গতিতে হয়তো চালাবে বা যাই হোক, এরকম হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা যাচ্ছে, না দেওয়াই উচিত।
প্রাইভেটে যাই, প্রাইভেট সারি ফেরার পথে, মানে ফেরার পথে তো ফেরার পথে আসার সময়তে একটা খাম্বার সাথে ওই গাড়ি লাফ দিয়ে যায়, সব মানে অ্যাক্সিডেন্ট করে, ধাক্কা খায় গাছে আপনার খাম্বার সাথে। খাম্বাতে ধাক্কা, তিন ছেলে এক জায়গাতে স্মৃতি পড়ে যাওয়ার পরে কেউ কারো জ্ঞান নাই, ওখানে দুজনই মারা যায়, আর একজন আশঙ্কাজনক, সে এখন হসপিটালে চিকিৎসা, মানে কুষ্টিয়া সদর।